Friends, welcome to my channel. আমি এসে গেছি স্মৃতির মোড় প্রাঙ্গণে, বন্ধুদল স্পোর্টিং ক্লাব। এখানে প্রতি বছর খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা হয়, আর তার সাথে আলোকসজ্জাও খুব সুন্দরভাবে হয়। তবে এখনও পুরোপুরি প্যান্ডেল কমপ্লিট হয়নি বলে আলোকসজ্জাটা আপনাদেরকে দেখাতে পারছি না, পারবো না। পরে যখন প্যান্ডেলটা কমপ্লিট বা মণ্ডপটা কমপ্লিট তৈরি হয়ে যাবে তখন অবশ্যই আবার আসবো, তখন আপনাদেরকে আবার দেখাবো। আর এখানে এই চত্বরে, স্মৃতিমোড় চত্বরে আসলে অবশ্যই আপনারা এই মণ্ডপটা দেখতে একদমই মিস করবেন না। হ্যাঁ, এটা খুবই মানে অভিনব মানে প্যান্ডেলটা হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রতি বছরই খুবই নামকরা মানে মধ্যে একটা সেরা তালিকায় থাকে এই প্যান্ডেলটা। তা আপনারা যখন আসবেন অবশ্যই এটা দেখতে ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে এই ভিডিওটা, আর শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই করবেন। সেই সঙ্গে বেল আইকনটাও অল নোটিফিকেশনে গিয়ে বেল আইকনটাও আপনারা প্রেস করবেন। মণ্ডপ সজ্জাটাকে নিয়ে সম্বন্ধে আমি ডিটেলস জানার জন্য আমি কর্মকর্তা ব্যক্তির কাছে যাচ্ছি। সেই কর্মকর্তা আপনাদের কাছে ডিটেলস বলবে এটা কি মানে কি থিমের ওপরে এই মণ্ডপ সজ্জাটা এবারকার মানে 2022 সালের মণ্ডপ সজ্জাটা হচ্ছে, কিসের থিমের ওপরে হচ্ছে সেটা বিশেষ করে ডিটেলস আমাদের এই কর্মকর্তা, এখানকার কর্মকর্তার সাথে একটু আপনাদের আলাপ করিয়ে দেবো।
হ্যাঁ,
এক মিনিট, একটু আপনার সাথে একটু বলছি, একটু প্যান্ডেলটা সম্বন্ধে একটু বলেন, মানে
বলুন বলুন। চাচা, কিছু জানো প্যান্ডেল সম্বন্ধে?
এটা কিসের ওপরে হচ্ছে, কিসের থিমের ওপরে?
এটা বৃন্দাবনের প্রেম মন্দির বানানো হয়েছে।
বৃন্দাবনের প্রেম মন্দির। আপনারা শুনলেন, কর্মকর্তারা আমাদের এখানে বললেন যেটা বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে।
ভিতরে ঢুকবেন না।
আচ্ছা, আমাদের মণ্ডপটার ভেতরে প্রবেশ করা এখনো অনুমতি পাইনি, তাই আমি যতটা সম্ভব বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আর দেখে একটু আইডিয়া করে নিন যে কীরকম, মানে বুঝতেই পারছেন বৃন্দাবনের কৃষ্ণ লীলার ওপরে একটা প্রসঙ্গ আছে, গল্প আছে, সেটাকে সেই আদলটাকে ধরেই সেটা এখানে আমাদের স্থাপন করছে। হ্যাঁ, আর এদিকে একটা জলের একটা ফোয়ারা করা হয়েছে লাইটিং দিয়ে। এখানে অবশ্যই মনে হচ্ছে এখানে একটা জলাশয় দেখুন মতো করা হয়েছে। এখানে আমার অনুমান হচ্ছে যে নানা রকম কালারিং মাছ বা দিয়ে মাছ দেওয়া, মাছ ছেড়ে তার মধ্যেখানে হয়তো ফোয়ারা বসানো হবে, এটা আমার অনুমান হচ্ছে। এখন কমপ্লিট না হওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না।
সুখ শাড়ির দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, আহা সুখ শাড়ির দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল। জয় জয় রাধা কৃষ্ণের, জয় জয় রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো বৃন্দাবনে চলো। জয় জয় রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো বৃন্দাবনে চলো। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
এখানেও আরো কতগুলো মানে ডিজাইনের দিয়ে করা তৈরি আছে, প্লাস্টার অফ প্যারিসের ওপর দিয়েই করানো। এগুলো যতদূর হচ্ছে প্যান্ডেলের ওপরের ইয়েতে সাজানো হবে। আরো এদিকে এগিয়ে আসতে হবে, আরো এখানে আরো নানান রকম ও আর যেতে না প্রবেশ পথ হবে যতদূর সম্ভব মনে হচ্ছে এটাই হবে প্রবেশ পথ। এখানে এই যে কি সুন্দর স্তম্ভ সব মূর্তি মানে হাতে ডিজাইন করেছে এরা, কি সুন্দর এদের এক একজনের হাতের তুলনাহীন, এদের হাতের পরিশ্রম অকল্পনীয়, এদের অক্লান্ত পরিশ্রম দিয়ে এরা এই ডিজাইনগুলো করেছে, কি সুন্দর দেখুন আপনারা। এই পাশটাও আমি আসছি, এই পাশটাও কি সুন্দর দেখুন, স্তম্ভ বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে স্তম্ভগুলো এক একটা স্তম্ভে এক একটা দেবদেবীর মূর্তি, বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি দিয়ে স্তম্ভগুলো সজ্জিত হয়েছে। এবং ভেতরেও দেখুন অনেক মানে ঝাড়ের মতো যে ডিজাইনটা সেটাও কত সুন্দর, ওদের কতটা অক্লান্ত পরিশ্রমের খাটনি খেটে তারা এনারা তৈরি করেছেন। এখানকার কর্মীরা মানে মণ্ডপ তৈরি করছেন, সেই মণ্ডপ কর্মীদের কথা বলছি। ঠিক ডান সাইডেই হচ্ছে ক্রিকেট প্রাঙ্গণ, ক্রিকেটের গ্রাউন্ড করা আছে, দেখুন নেট দিয়ে ঘেরা আছে। ওখানে সব বাচ্চাদের, লোকাল বাচ্চারা বলুন বা দূর থেকে কোনো বাচ্চারা আসলে এখানে শেখানো হয়। এখানে ভালো মানে সুব্যবস্থাজনকভাবে শেখান কোচ আছে, ট্রেনার আছে, এই সমস্ত দিয়ে মানে সুপরিকল্পিতভাবে এখানে বাচ্চাদেরকে যত্ন সহকারে শেখান। আপনাদেরও যদি বাচ্চা এরকম আশপাশে থাকে বা যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে আপনার যদি খুব ইচ্ছা হয় যে ক্রিকেট শিখবো, তাহলে আপনারা এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবে নিয়ে এসে এখানে শেখাতে পারেন। আর মণ্ডপের ঠিক বাঁ সাইডটায় একটা মেলা প্রাঙ্গণ, ওখানে প্রতি বছরই পুজো পারপাস বা সামার ভ্যাকেশনেও ওইখানে মেলা বসে। এখানে মেলা, এই যে মেলার গাড়ি ফাড়ি মানে রাইডস, সমস্ত রাইডস ইয়ে এখন শুরু হয়ে গেছে। 9 তারিখ থেকে এখানে মেলা শুরু হয়েছে, 16ই অক্টোবর পর্যন্ত এখানে মেলাটা চলবে। আপনারা মন্দিরটা কতটা সুন্দর বাইরে থেকে দেখাচ্ছে, এখনই এখনই এত সুন্দর লাগছে, যখন পুরো কমপ্লিট ডেকোরেশন হয়ে যাবে তখন কিন্তু আরো আরো সুন্দর না, আরো বিউটি, মানে পরিবেশটাই একটা চেঞ্জ হয়ে যাবে, পরিবেশটার মধ্যে একটা অন্য আলোড়ন এসে যাবে। কিন্তু আপনারা চূড়াটা দেখুন, এত সুন্দর চূড়াটা তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, কিন্তু চূড়াটার মধ্যে যে কোনো একটা মানে একটা সৌন্দর্য একটা সে একটা ফুটে উঠছে, পুরো মনে হচ্ছে সত্যিকারের মন্দির একটা দেখতে পাচ্ছি আমরা বৃন্দাবনের। এটা সত্যি মনে হচ্ছে পুরো বৃন্দাবনের একটা আবহাওয়া আমাদের এখানে ফুটে উঠেছে। বৃন্দাবনের মন্দিরটা মনে হয় না এই এরিয়াটা পুরো যেন একটা বৃন্দাবন, সত্যিকারের মনে হয় না আমরা বৃন্দাবনের ইয়েতে বাস করছি। ওরা এখনই মাঠে এসে গেছে অলরেডি খেলতে, ওরা খেলতেও শুরু করে দিয়েছে এই মাঠটা। এখানে
এমনি খেলছে।
ওরা এখন এমনি খেলছে, ফুটবল বল নিয়ে খেলছে। অন্য সময় ওরা এখানে ফুটবলও খেলে, আবার এখানে ক্রিকেট খেলা শেখানো হয়, সেটাও শেখে। হ্যাঁ, ওই পাশে দেখুন মেলার যাবতীয় সব মানে রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের স্টল বসেছে। ওই পাশটা আমি এখন ওই পাশটা যেতে পারছি না। হ্যাঁ, আমি এখন এই ভিডিওটা আজকের মতো আমি সমাপ্ত করছি। আপনারা দেখবেন ভিডিওটা, দেখার পর কিন্তু অবশ্যই শেয়ার, কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা টিপে অল নোটিফিকেশনে গিয়ে প্রেস করবেন। টাটা, আজকের মতন শেষ ভিডিওটা। Tata, bye bye.